শিশু চিকিৎসায় নজির সৃষ্টি করে চলেছে Tripura মেডিকেল কলেজ। জটিল শিশুদের বিভিন্ন ধরনের অস্ত্রোপচার এখন Tripura মেডিকেল কলেজে সাফল্যের সঙ্গে করছেন ডক্টর অনিরুদ্ধ বসাক এবং ওনার টিম। বেশ কিছুদিন পূর্বে দুদিনের একটি শিশুর জটিল অপারেশনের পর বর্তমানে শিশুটি সুস্থ থাকায় সাংবাদিকদের সে ব্যাপারে অবহিত করেন ডক্টর অনিরুদ্ধ বসাক। জানা যায়, ডুমুরের বাসিন্দা রিমা চাকমা তার পুত্র সন্তান জন্মগ্রহণ করে গন্ডাছড়া হাসপাতালে। জন্মের পরে দেখা যায় শিশুটির পেটের সব নাড়ি ভুঁড়ি পেটের বাইরে বের করা, ফলে সঙ্গে সঙ্গে রেফার করা হয় কোলাই হাসপাতালে। সেখান থেকে ডাক্তারবাবুরা শিশুটিকে রেফার করে দেয় Tripura মেডিকেল কলেজে। Tripura মেডিকেল কলেজে শিশু বিশেষজ্ঞ অনিরুদ্ধ বসাক শিশুটিকে দেখে তার অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেয়। দুদিন বয়স শিশুটির অস্ত্রোপচারের পর শিশুটি এখন বর্তমানে সুস্থ আছে জানান ডাক্তারবাবু।
এখানে সব কিছু অপারেশন হয়। তো আমি সবাইকে বলবো কোথাও না গিয়ে বা কোথাও টাইম ওয়েস্ট না করে এখানে যত তাড়াতাড়ি আসা যায় আসতে, এবং অ্যাকর্ডিংলি প্রগনোসিসও ডিপেন্ড করে, যত তাড়াতাড়ি আসবে আমার কাছে তত তত ভালো হবে পোস্ট অপারেটিভ আউটকামটা। এই বাচ্চা আমার কাছে এসেছিলো একদিন, ওর বয়স যখন একদিন ছিল তখনই এসেছিলো, তো that's why the prognosis is good. এরকম অনেক বাচ্চা আছে যে আমার আমার কাছে অনেক লেটে আসে, আমাদের হাতে যখন কিছু করার থাকে না, বাচ্চা তখন সব কিছু করার পরেও বাচ্চাকে আমরা বাঁচাতে পারি না। সো এখানে শুধু একটাই মেসেজ দেবো, pediatric surgery surgical cases should be dealt by pediatric surgeon only, neither pediatrician nor general surgeons. তো এটা তো অবভিয়াস কথা যে যার যে স্পেশালিটি ওটা ওটা নিয়ে ডিল করা উচিত। যখনই দেখবেন বাচ্চার কোনো পেটে পেটে ফুলে ফুলা আছে বা বাচ্চা বমি করছে বা anything, any any surgical cause, সবসময় পেডিয়াট্রিক সার্জনের হেল্প নেওয়া উচিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.